শীতল হিমালয়ের কোলে একদিন হারিয়ে গিয়েছিল দুই সাহসী পর্বত অভিযাত্রী। হাজারো অভিযাত্রী এসেছিল, কিন্তু তাদের মতো সাহসী কেউ ছিল না। উনিশশো চব্বিশ সালের গ্রীষ্মে দুজনের যাত্রা ছিল যা পৃথিবী আজও ভুলতে পারে না। কিন্তু আজ আমরা এক অদ্ভুত রহস্যের সাক্ষী হতে চলেছি। হিমালয়ে পড়েছিল একটি পা, যা শুধু একটি পাই, আর তার সাথে ছিল এক অদ্ভুত নাম, AC Irwin. সে পা একশো বছরের নিঃসঙ্গতা নিয়ে পৃথিবীর সবচেয়ে বড় রহস্যের সাক্ষী হয়ে পড়ে আছে বরফের মাঝে। এটি কোনো সাধারণ অভিযান ছিল না। উনিশশো চব্বিশ সালে দুজন ব্রিটিশ পর্বত অভিযাত্রী জর্জ ম্যালোরি এবং এসি স্যান্ডি আরভিন তাদের জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিলেন। ম্যালোরি তখন সাঁইত্রিশ বছর বয়সী আর আরভিন ছিল কেবল বাইশ বছরের যুবক। তাদের উদ্দেশ্য ছিল একটাই, এভারেস্টের শিখরে ওঠা। তারা পৌঁছাতে পেরেছিল কিনা সে প্রশ্ন আজও রহস্যের আচ্ছাদনে ঢাকা, কোনো প্রমাণও নেই। তবে সেদিন হিমালয়ের গাঢ় তুষারের নিচে তাদের পাদচিহ্ন ছিল। তাদের নিখোঁজ হওয়ার পর তাদের কাহিনী হয়ে উঠেছিল পর্বত আরোহণের সবচেয়ে বড় রহস্য। দীর্ঘ পঁচাত্তর বছর পরে উনিশশো নিরানব্বই সালে এক অভিযাত্রী দলের সদস্যরা খুঁজে পান ম্যালোরির দেহ। তবে আরভিনের দেহ সেটা কোথায়? কিন্তু দু হাজার চব্বিশ সালে এক অভিযাত্রী দলের চোখে পড়ে একটি অদ্ভুত দৃশ্য। বরফের নিচে একটি পা পড়ে আছে, ঠিক তার সামনে একটি মোজা, আর তার মধ্যে ছিল একটি সেলাই করা নাম, AC Irwin. এই পা ছিল সেই সময় অকুতোভয় অভিযাত্রী, যিনি উনিশশো চব্বিশ সালে হিমালয়ের কোলে মিলিয়ে গিয়েছিলেন। কিন্তু তার বাকি শরীর কোথায় গিয়েছিল তা আজও তার রহস্য অমীমাংসিত। শুধু একটি পা আর কিছু মিষ্টি, ভীতিকর এবং অপ্রত্যাশিত প্রশ্ন। সেই পাটি একশো বছর ধরে পড়ে রইল। একে একে পেরিয়ে গেল শতাব্দী, কিন্তু কোনো উত্তর নেই।
তাহলে সেই পা কিভাবে সেখানে পৌঁছেছিল? কি ঘটেছিল আজও আমরা কেউ জানি না। কি হয়েছিল সেই ক্যামেরার? ম্যালোরি ও আরভিন দুজনেই কি চূড়ায় উঠতে পেরেছিলেন, নাকি তা ছিল শুধুমাত্র একটি স্বপ্নই? এভারেস্টের শিখর কি সত্যি তাদের? যদি না হয় তবে তারা কিভাবে সেখানে পৌঁছেছিল?
কোথায় হারিয়ে গিয়েছিল আরভিনের শরীর? নাকি শুধু তার পাই জীবিত ছিল, একাকী বরফের কোলে? এটি একটি রহস্য যা পৃথিবীর ইতিহাসে চাপা পড়ে গেছে। কত হাজার মানুষ এসেছে, তাদের অনুসন্ধান করেছে, কিন্তু তাদের মধ্যে কেউই সত্যটি জানে না। আজও সেই পা, সেই নাম, সেই মৃত্যুর চিহ্ন নিঃসঙ্গভাবে পৃথিবীকে দেখিয়ে যায়। উনিশশো নিরানব্বই সালে যখন ম্যালোরির দেহ উদ্ধার করা হয়েছিল, তখন তার কাছে ছিল কিছু রহস্যময় চিহ্ন, কোমরের দড়ির দাগ। কিন্তু একদিন এক প্রশ্ন উঠে এসেছিল, স্ত্রীর ছবি কি এভারেস্টের শিখরে রেখে এসেছিল ম্যালোরি? প্রমাণ কিছুই নেই, কিন্তু হতে পারে ছবিটি এখনও সেই শিখরেই রয়েছে। এরকম এক রহস্য পৃথিবীকে বারবার ভাবায়। ম্যালোরির স্ত্রী, তার ছবি কি এখনও সেই চূড়াই থাকবে বরফের মধ্যে চিরকাল ধরে? আরও কিছু রহস্য অপেক্ষা করছে। কেউ জানে না, যদি আরও কিছু রহস্যময় বস্তু পাওয়ার জন্য অনুসন্ধান চালানো হয়, তবে কি তা পাটির সঙ্গে আরও কিছু বেরিয়ে আসবে? আরও কিছু অবশিষ্ট মানবীয় চিহ্ন কি এই বরফে আটকা পড়ে রয়েছে? আমরা জানতে চাই, কিন্তু ইতিহাস কখনো পুরোপুরি জানানোর জন্য তৈরি হয় না। হিমালয় জানে কিছু যা আমাদের জানা উচিত না। এটি পৃথিবীর এক প্রাচীন রহস্য, যেখানে আরভিনের পা আজও শুয়ে আছে এক একটা অনন্ত রাতের নিচে। আমাদের আশেপাশে যেন অজানা ভীতির কুয়াশা ছড়িয়ে পড়েছে। আর কি জানি, হয়তো একদিন সেই চূড়ার কাছেই পাওয়া যাবে আরও কিছু ইতিহাসের অংশ। কেন যায় পাহাড়ে মানুষ? এটি ছিল ম্যালোরির বিখ্যাত উত্তর, এবং আজও একশো বছর পর আমরা বলি, কারণ তা সেখানে রয়েছে। হিমালয়ের কোলে শুয়ে থাকা সেই এক পা আজও পৃথিবীর সবচেয়ে বড় রহস্যের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে।
হয়তো আরও একশো বছর পরে আরও এক অভিযাত্রী সেই পায়ের পেছনে লুকিয়ে থাকা ইতিহাস আবিষ্কার করবে। কিন্তু যতদিন না তা ঘটে, রহস্য ঘেরা এই বরফ কভার্ড পাহাড় আমাদের কাছে এককভাবে অমীমাংসিত ও ভীতিকর হয়ে থাকবে।
এভারেস্টের উপরে রয়েছে এক ভয়ঙ্কর জায়গা, যার নাম রেইনবো ভ্যালি। শুনতে সুন্দর লাগলেও এই জায়গার নামের পেছনে রয়েছে বিভীষিকাময় ইতিহাস। এখানে চারপাশে ছড়িয়ে রয়েছে অসংখ্য মৃতদেহ, যারা আর কোনোদিনও নিচে ফিরতে পারেনি। রঙিন পর্বত আরোহীর পোশাক পরে থাকার কারণে এই জায়গাটিকে দূর থেকে দেখলে মনে হয় রংধনুর মতো, আর সেখান থেকেই তার নাম হয়েছে রেইনবো ভ্যালি। সবচেয়ে ভয়ানক বিষয় হচ্ছে এই মৃতদেহগুলোই পথ নির্দেশক হিসাবে কাজ করে। পর্বত আরোহীরা অনেক সময় বলে, যদি সবুজ জ্যাকেট পরা মৃতদেহটা পার হয়ে যাও তবেই তারপর ক্যাম্পের কাছে পৌঁছে যাবে। সবুজ বুট নামে এক মৃতদেহ, যিনি উনিশশো ছিয়ানব্বই সালে মারা যান, তিনি এত বিখ্যাত হয়ে ওঠেন যে তাকে ব্যবহার করা হয় একটি ল্যান্ডমার্ক হিসাবে। অনেকে মনে করেন তার আত্মা এখনও এই পাহাড়েই ঘোরাফেরা করে। তুষার ও ঠান্ডার কারণে এই দেহগুলো পচে না, বরং জমে যায় আর শতাব্দীর পর শতাব্দী ঠিক তেমনই থাকে।